আসসালামু আলাইকুম। অনেকে বলেন যে ভাই আপনি আমাদেরকে ইউরোপে আসতে না করেন। ভাই আমি ইউরোপে আসতে না করি না, ইউরোপে আসাটা বর্তমানে খুবই জরুরি, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, পারিবারিক সমস্যা, প্রচুর বেকারত্ব, সব মিলে যদি আপনি চিন্তা করেন আপনাকে ইউরোপে আসা খুবই জরুরি। এবং কি ইউরোপে কাজের কোনো অভাব নেই ভাই, এবং কি যদি আপনি যোগ্যতা থাকে, আপনি যদি স্কিল হন, আপনার টাকার অভাব নেই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, এখানে এসেও যদি আপনি সেই বাংলাদেশের মতন যাযাবর জীবনযাপন করেন, তাহলে আপনার জন্য এখানে আসাটা বৃথা। আপনাকে অবশ্যই যারা আগে চলে আসছে, যারা এই নদীপথে হোক যেমনি হোক যারা চলে আসছে, তাদের জন্য ওয়েল, কোনো সমস্যা নেই, তারা এই যাযাবর জীবনটা পার করে একটা ভালো অবস্থান তৈরি করে নিছে। কিন্তু সে আপনারাও যদি এসে সে যাযাবর জীবনটা করেন, সেটা আমাদের জন্য ব্যর্থতা, আপনাদের জন্য ব্যর্থতা। সুতরাং আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি কিছু শিখে আসেন, কিছু কাজ জেনে আসেন, আপনার জন্য ইউরোপ লাইফটা অনেক সুন্দর, অনেক উজ্জ্বলময়, এবং কি ভালো কিছু করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন, যেটা কল্পনারও বাইরে। সুতরাং কিছু করে আসলে আপনার জন্য ভালো হবে, সেটাই আমরা বলতে চাচ্ছি এবং সেটাই জানাতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই আমি কবিরের ভিডিও দেখে হাজার হাজার মানুষ উদ্বুদ্ধ হয়েছে ইউরোপ আসার জন্য, এবং কি বহুত মানুষ আলহামদুলিল্লাহ ইউরোপে আসছে। বহু লোক আমাকে ফোন করে বলে যে ভাই আপনার ভিডিও দেখে আমরা অনেক কিছু করছি এবং আপনার ভিডিও দেখে আমি আজ ইউরোপে আসছি, ঠিক আছে। তো সুতরাং আপনারা যদি মনে করেন যে আমরা ভালো খারাপ পরামর্শ দিই, সেটা আপনার জন্য ব্যর্থতা। আমরা এসেছি, আমরা জানছি বিধায় আপনাদেরকে বলছি বিষয়টা এরকম। কিন্তু আপনারা যদি না জানেন, না বুঝেন, না কিছু করেন, সে ব্যর্থতা কিন্তু আপনার। এখানে এসে কান্না করবেন, বহু লোক এখানে এসে কান্না করে। তো সে কান্না করে কোনো লাভ না। পরীক্ষার হলে গিয়ে যদি বলেন যে ভাই আরেকটু পড়ালেখা করে আসলে আজকে ভালো করতে পারতাম, এই ব্যর্থতা তখন বললে লাভ হবে না। সুতরাং কিছু কাজ শিখে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ।